নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
শুরু হয়ে গেল মোহনবাগানের সিনিয়র দলের অনুশীলন। 26 তারিখ শুরু হওয়ার কথা থাকলেও মাঠ পেয়ে যাওয়ায় দেশীয় ফুটবলারদের নিয়েই বাস্তব রায়ের তত্ত্বাবধানে মাঠে নেমে পড়ল সবুজ মেরুন। প্রথম দিনের অনুশীলনে অভিষেক থেকে গ্লেন, দীপক, কাইত, আপুইয়া, মনবীর, লিস্টন, অনিরুদ্ধ থাপা, আশিস রায়রা। 31 তারিখ ডুরান্ডের প্রথম ম্যাচ মোহামেডানের বিরুদ্ধে। সেই ম্যাচে সিনিয়র জুনিয়রদের নিয়েই দল গড়তে চাইছেন বাগান কোচ বাস্তব রায়। সেই লক্ষ্যেই ডুরান্ডের প্রস্তুতি শুরু হয়ে গেল নতুন জার্সিতে নতুন স্বপ্ন নিয়ে।
প্রথমবারের জন্যে প্র্যাকটিস সেশনে এলেন মোহনবাগানের নতুন সেন্সেশন টেকচাম অভিষেক সিং। সদ্য 4 বছরের চুক্তিতে সাইন হয়েছেন তিনি। স্বভাবতই তাকে নিয়েই মোহনবাগান সমর্থকদের উচ্ছ্বাস তুঙ্গে। প্রথম ট্রেনিং সেশনে এসে সমর্থকদের সেলফির আবদারও মেটালেন তিনি। পুরনো সতীর্থ লিস্টন, মনবীর থাপারাও আগমন করে নিল তাদের এই নবাগত সতীর্থকে। 31 তারিখ দিয়েই মোহনবাগানের এবারের ডুরান্ডের যাত্রা শুরু। প্রথম প্র্যাকটিস সেশনে তাই ফিজিও ও হালকা স্প্রিন্টের মাধ্যমেই ট্রেনিং সারলেন মোহনবাগানের নতুন লেফট ব্যাক। বুধবারই নতুন চুক্তিতে সাইন করেছেন তিনি এবং তারপরেই তিনি জানান, অন্যান্য ক্লাবে খেলার প্রস্তাব থাকলেও দেশের 1 নম্বর ক্লাব মোহনবাগানেই খেলতে চাই। এখানেই চ্যাম্পিয়ন হওয়ার স্বাদ পাওয়া যায়, স্বপ্ন ছোঁয়া যায়। আমারও ইচ্ছা মোহনবাগানের হয়ে ট্রফি জেতা। তিনি এও জানান, ডার্বি খেলার জন্য মুখিয়ে আছেন তিনি।
মোহনবাগানের অনুশীলন শুরু, অথচ সেই অনুশীলনে নেই মোহনবাগান অধিনায়ক শুভাশিস বোস। কলকাতায় থেকেও যোগ দেননি অনুশীলনে। কিন্তু কেন? তার কম্পিটিশন অভিষেক এসে যাওয়ায় কি কিছু হলো নাকি? খোঁজ নিয়ে জানা গেল সেরকম কিছু নয়। আসলে ভারতীয় শিবিরে চোট পেয়েছিলেন শুভাশিস, এখনও রিহ্যাবে আছেন, তাই কয়েকদিনের মধ্যেই যোগ দেবেন বাগান অনুশীলনে। মোহনবাগান অনুশীলনে সিনিয়ররা মাঠে ঢোকার কিছুক্ষণ পরেই এলেন সুহেল ভাট, দিব্যেন্দু বিশ্বাস, কিয়ান নাসিরিরা। তবে তারা সিনিয়র টিমের সঙ্গে অনুশীলন না করে ঢুকে গেলেন ড্রেসিং রুমে, কারণ তারা যে ডার্বিতে মোহনবাগানের রিজার্ভ টিমের সঙ্গে মাঠে নামবেন। তাই সিনিয়র দলের অনুশীলনে নয়, এখন তাদের ফোকাস শুধুই Kolkata Derby. সামনেই Kolkata Derby, East Bengal এর বিরুদ্ধে সেই ম্যাচে খেলার জন্য এতদিন ডেগি কার্ডোজোর তত্ত্বাবধানে অনুশীলন করছিলেন গ্লেন মার্টিন্স। কিন্তু সিনিয়র দলের প্রথম দিনের অনুশীলনে দেখা গেল গ্লেন অভিষেকের সঙ্গে জুটি বেঁধে অনুশীলন করছেন। বৃহস্পতিবারই যে ক্লোজ ডোর অনুশীলন ছিল ডার্বির মোহনবাগান রিজার্ভ টিমের, সেই দলের অনুশীলনে না গিয়ে গ্লেন মার্টিন্স সিনিয়র দলের অনুশীলনে কেন? তাহলে কি তিনি ডার্বির মোহনবাগান দলে থাকছেন না? সেই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে।
ঠিক বিকেল 4:30 মোহনবাগান ফুটবলাররা একে একে ঢুকছেন মনবীর, লিস্টন, বিশাল কাইতরা। হঠাৎই দেখা গেল সেই পথেই ঢুকছেন থংবই সিংটো। আরে কি ব্যাপার, মোহনবাগানের প্রথম দিনের অনুশীলনে ইস্টবেঙ্গলের হেড অফ Football গড়গড় করে হেঁটে ঢুকেও গেলেন ভিতরে। না, ব্যাপারটা সেরকম কিছু নয়। আসলে নিউটাউনের সেন্টার অফ এক্সেলেন্সের অন্য মাঠে ইস্টবেঙ্গলের অনূর্ধ্ব 18 ট্রায়াল চলছে, সেই দিকেই হাঁটা দিলেন থংবই। তবে যাওয়ার আগে পথে মোহনবাগান ফুটবলারদের সঙ্গে একটু হাসি ঠাট্টা করে নিলেন। কিন্তু তাকে জয়গুপ্তা নিয়ে সাংবাদিকরা কিছু জিজ্ঞাসা করতেই আজকের আবহাওয়া গরম বলে মুচকি হেসে চড়ে গেলেন ইস্টবেঙ্গলের হেড অফ Football. ভালপুইয়ার ব্যাপারে অনেক দূরই এগিয়ে গেল East Bengal. লাল হলুদের রাইট ব্যাক রাকিব থাকলেও একজন ভালো মানের সাইড ব্যাক নিতে চাইছে ম্যানেজমেন্ট। এবার ভালপুইয়াকে পেতে মুম্বাই সিটি এফসিকে প্রস্তাব পাঠালো East Bengal, যে প্রস্তাবে মোটা অঙ্কের ট্রান্সফার ফির পাশাপাশি তার বার্ষিক বেতনও উল্লেখ রয়েছে। আসলে ভালপুইয়ার জন্য মরিয়া হয়ে মাঠে নেমেছে East Bengal ম্যানেজমেন্ট। তাকে পেতে গেলে যে মোটা অঙ্কের ট্রান্সফার ফি দিতে হবে সেটাও জানে তারা। তাই সিটি গ্রুপ বলার আগেই ভালপুইয়ার জন্য মোটা অঙ্কের ট্রান্সফার ফি দেওয়ার ব্যাপারে মুম্বাইকে প্রস্তাব দিল East Bengal. এখন দেখার লাল হলুদের এই প্রস্তাবে রাজি হয় কিনা মুম্বাই সিটি এফসি। রবিবার শহরে আসছেন ইস্টবেঙ্গলের মরক্কন ফরোয়ার্ড হামিদ এহদাদ। ভিসা সমস্যা মিটেছে, এমনকি তাকে ডুরান্ডের জন্য রেজিস্টারও করিয়ে ফেলেছে East Bengal ম্যানেজমেন্ট। এবার লাল হলুদের নতুন বিদেশি ফরোয়ার্ডকে রবিবারের মধ্যেই শহরে নিয়ে আসতে চাইছে East Bengal. ইতিমধ্যেই ইস্টবেঙ্গলের 5 বিদেশি এসে মাঠে নেমে পড়েছেন, কিন্তু ভিসা সমস্যার জন্য তাকে নিয়ে আসতে পারেনি লাল হলুদ। তবে এবার সেই সব সমস্যা কাটিয়ে কলকাতায় পা রাখতে চলেছেন হামিদ। এখন রাশিদময় East Bengal. প্রাক্তনরা বলছেন লাল হলুদের স্তম্ভ হতে চলেছেন প্যালেস্তাইনের এই লড়াকু ফুটবলার। 74 নম্বর জার্সি পরে মাঠে নেমেছিলেন। এই নম্বরের পিছনের রহস্যটা কি জানেন? রাশিদের বাবার জন্ম 7ই জুলাই আর তার মায়ের জন্ম 4 এপ্রিল, তাই 74 নম্বর লাল হলুদ জার্সিতে রাশিদ। আর রাশিদের জন্ম 3রা জুলাই, তাই প্যালেস্তাইনের 3 নম্বর জার্সি পরেন তিনি, কিন্তু লাল হলুদে 74। আর সেই নম্বরের তলায় নাম লেখা বাসিম রাশিদ। তার বাবার নাম বাসিম, তাই রাশিদের পুরো নাম বাসিম আহমেদ রশিদ। নিজের বাবা মাকে সঙ্গে নিয়েই লাল হলুদ জার্সিতে মন জয় করলেন East Bengal জনতার। তা দেখে প্রাক্তন ফুটবলার অর্ণব মণ্ডল বলছেন, ইস্টবেঙ্গলের মাঝমাঠকে নেতৃত্ব দেবে রশিদ।
ভালো ভালো, আমার যত দেখেছি East Bengal প্রথম ম্যাচের নিরিখে আর যেখানে বেশি টাইমও পায়নি, তাও টিমটাকে দেখে মনে হলো যথেষ্ট ইন্ডিভিজুয়ালি তারা অনেক খেটে এসছে, মানে ইন্ডিভিজুয়ালি তারা অনেক কাজ করেছে, করে তারপরে এসছে। রশিদের কি উইথ বল খুব ভালো, ডিস্ট্রিবিউশনটা খুব ভালো, বল হোল্ড করতে পারে এবং ডিস্ট্রিবিউশন যেটা বলে না, একটা বলতে পারো যে ঠিক ক্রিয়েটিভ বলবো না, বাট মাঝ মাঠে একটা স্তম্ভ হতে পারে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে
একটা বলতে পারো যে রক্ষণ আর আক্রমণ ভাগের মধ্যে একটা সেতু বন্ধন করা, তোমরা বাংলায় যেগুলো বলো সেটা করতে পারে, একটা ভালো কারণ।
হুম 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 হুম।
হ্যাঁ,
আচ্ছা, মানে ও
এবার কতটা ও এবার টেকনিক্যালি আমরা যে ইউজ করি যে নাম্বার 6 একটা বলে না, ডিফেন্সিভ রোল, ডিফেন্সিভ পার্টটার কতটা স্ট্রং হবে এইটা কিন্তু দেখতে হবে যদি শক্ত প্রতিপক্ষ পড়ে।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা।
ডিফেন্সিভ পার্টটার কতটা ভালো, ও যখন আক্রমণে সাপোর্ট করতে যাচ্ছে অ্যাটাকারকে it's fine, বা যখন তারপরে যখন ভালো কোনো কাউন্টার অ্যাটাকিং সাইড হবে তখনও কত তাড়াতাড়ি নিচের বক্সের কাছে নেমে আসতে পারে, এটা একটা ব্যাপার।
হুম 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 হুম। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
বাট ডিস্ট্রিবিউশনটা ভালো, উইথ বল ভালো দেয় যতটা আমি দেখলাম।
আচ্ছা।
আমার দেখে যেটা মনে হলো, যদি প্রথম ম্যাচের নিরিখে এখন অনেক ম্যাচ বাকি, একটু টাফ অপোনেন্ট পড়লে বা বোঝা, তাও ইস্টবেঙ্গলের কিছু তো বোঝা যায় একটা প্লেয়ারকে এনেছে, বাট আমার দেখে ভালো লেগেছে।
হুম।
প্রথম ম্যাচে চোট পেয়েছেন বিষ্ণু, যদিও স্টেডিয়াম ছাড়ার সময় East Bengal কোচ বলে যান তার চোট সেরকম কিছু গুরুতর নয়। তবে বৃহস্পতিবার তার অ্যাঙ্কেলের এক্স রে করা হয়েছে, 2 সপ্তাহের বিশ্রামের কথা বলা হয়েছে। তবে ম্যানেজমেন্টের পক্ষ থেকে মনে করা হচ্ছে বিষ্ণুর চোট নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। ডুরান্ডে East Bengal এর পরের ম্যাচের আগেই সম্পূর্ণ ফিট হয়ে উঠবেন লাল হলুদ উইঙ্গার।
আগেই জানা গিয়েছিল 26 তারিখ CFL ডার্বির জন্য মোহনবাগান দলে থাকবেন সিনিয়র দলের চার তারকা সাহাল, গ্লেন মার্টিন্স, কিয়ান এবং দিব্যেন্দু। এই চারজনকে ব্যবহার করার ছাড়পত্র মিলেছে ক্লাবের কোচিং স্টাফের কাছে। তবে এবার East Bengal ও পাল্টা চাল চালালো। ডার্বির আগে সৌভিক চক্রবর্তী, ডেভিড ও দেবজিৎ মজুমদারকে রেজিস্ট্রি করিয়ে রেখেছে লাল হলুদ শিবির। যদিও চোটের জন্য Durand Cup এর প্রথম ম্যাচ খেলেননি সৌভিক, কিন্তু ম্যানেজমেন্ট আশাবাদী ডার্বির আগেই তিনি ফিট হয়ে উঠবেন। East Bengal শিবির মনে করছে সৌভিকের অভিজ্ঞতা মাঝমাঠে দলকে বাড়তি শক্তি যোগাবে, বিশেষ করে এই হাই প্রোফাইল ম্যাচে। সব মিলিয়ে CFL Derby ঘিরে দুই প্রধানের মধ্যে চাপানোতর শুরু হয়ে গেল বলা চলে।
এবারের Kolkata Derby তে ভিন রাজ্যের রেফারি আসতে চলেছে। চূড়ান্ত সিদ্ধান্ত শুক্রবার আইএফএর সঙ্গে সিআরের বৈঠকে নেওয়া হতে চলেছে। আসলে Durand Cup এর জন্য ভালো অভিজ্ঞ রেফারির প্যানেল তৈরি করতে সমস্যা হচ্ছে, তাই এবারের Kolkata Derby তে সম্ভবত বাঁশি হাতে মাঠে নামতে দেখা যাবে ভিন রাজ্যের রেফারিকে।
East Bengal ক্লাবের 106তম প্রতিষ্ঠা দিবসে বছরের সেরা ফুটবলার সম্মানে সম্মানিত হলেন সৌভিক চক্রবর্তী ও সৌমা গুগুলোথ। সেরা উদয়মান ফুটবলার হলেন পিভি বিষ্ণু। সঙ্গে প্রাইড অফ বেঙ্গল সম্মান পেলেন জাতীয় মহিলা দলের ফুটবলার সঙ্গীতা বাঁশফোড়। শুধু Football নয়, ক্রিকেট, হকি থেকে দাবা সব ক্ষেত্রেই গুণীজনদের সম্মান জানালো লাল হলুদ শিবির। 1 আগস্ট East Bengal ক্লাবে ঐতিহ্যবাহী প্রতিষ্ঠা দিবসে এবছর একাধিক গুণী ক্রীড়াবিদ এবং ক্রীড়া সংশ্লিষ্ট ব্যক্তিকে সম্মানিত করা হবে। অনুষ্ঠানের সূচনা সকাল 11:30টায় ক্লাব তাঁবুতে পতাকা উত্তোলন ও প্রতিষ্ঠাতাদের প্রতিকৃতিতে মাল্যদান দিয়ে। মূল অনুষ্ঠান বিকেল 4টে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে। সেখানে উপস্থিত থাকবেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস ও কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। এবছর ভারত গৌরব সম্মান পাচ্ছেন হকি অধিনায়ক PR Sreejesh. জীবনকৃতি সম্মান পাচ্ছেন প্রাক্তন ফুটবলার সত্যজিৎ মিত্র ও মিহির বসু। সেরা কোচের সম্মান পাচ্ছেন সঞ্জয় সেন ও অ্যান্টনি অ্যান্ড্রিউস। সাংবাদিক, আলোকচিত্রী, রেফারি, ক্রিকেটার, সমর্থক প্রতিটি বিভাগেই থাকছে বিশেষ স্বীকৃতি। বিশেষ সম্মানে সম্মানিত হবেন আন্তর্জাতিক দাবা গ্র্যান্ডমাস্টার আরণ্যক ঘোষ। অনুষ্ঠান পরিচালনার দায়িত্বে রয়েছেন ক্লাবের সাধারণ সম্পাদক রূপক সাহা। তার কথায়, এই অনুষ্ঠান শুধু স্মরণীয় নয়, আগামী প্রজন্মের অনুপ্রেরণাও। শতবর্ষ পেরানো East Bengal ক্লাবের এই দিনটি কেবল এক উৎসব নয়, বাঙালির ক্রীড়া ঐতিহ্যের সাক্ষী হয়ে থাকছে বারবার। ভারতের হেড কোচের পদে 170 জন প্রশিক্ষকের আবেদন থেকে তিনজনের নামের শর্টলিস্ট সামনে আনল সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের টেকনিক্যাল কমিটি। এই তিনজন হলেন খালিদ জামিল, স্টিফেন কনস্টান্টাইন ও কিরগিজস্তানের প্রাক্তন কোচ স্টেফান টার্কোভিচ। নাম আসেনি সঞ্জয় সেনের। আগেরবারে শর্টলিস্টে নাম আসলেও এবারে নাম আসেনি তাঁর। একই ঘটনা অ্যান্টোনিও হাবাসের ক্ষেত্রেও। টেকনিক্যাল কমিটি ইতিমধ্যেই কথাবার্তা চালিয়েছে খালিদ জামিলের সাথে। সব কিছু ঠিক থাকলে ভারতের পরবর্তী কোচ হতে চলেছেন তিনি। অবশ্য প্রাক্তন ফুটবলার অর্ণব মণ্ডল সঞ্জয় সেনের নাম না আসার যুক্তির পাশাপাশি জানালেন খালিদ জামিল কোচ হলে কী কী সমস্যা হতে পারে।
তো
দেখো সঞ্জয় দা ডিজার্ভিং ক্যান্ডিডেট, মানে সঞ্জয় দার তো এবিলিটি নিয়ে কোনো প্রশ্ন নেই, কিন্তু উনি অনেকদিন কোচিংয়ের মধ্যে নেই, এটা একটা দেখতে হবে। উনি অনেকদিন কিন্তু কোচিংয়ের মধ্যে ছিলেন না।
হুম হুম
এবং দেখো সঞ্জয় দার আমার যেটা প্রসপেক্টে বলে যে হয়তো অনেকটা এজও হয়েছে, এটা একটা ব্যাপার।
হুম।
উনি যদি আমার মনে হয় ওনাকে যদি কোনো ইউথ ডেভেলপমেন্টের কাজে লাগানো হয় তাহলে আরো বেটার হবে, যেটা এটা আমার বাস্তব, মানে এটা আমার ধারণা হলো।
এক্স্যাক্টলি, এটা আমার জাতীয় দল। হ্যাঁ,
বাট দেখো কোচিং স্টাফ যারা ঠিক করছে এটা তো সম্পূর্ণ এআইএফ এর প্যানেলে, কিন্তু এবার যেটা ঠিক করা উচিত, কিন্তু আমি ডাইরেক্টলি বলে দিচ্ছি খালিদ জামিলের মতো কোচকে ইন্ডিয়া টিমের দায়িত্ব দেওয়া উচিত না, না উচিত না।
ব্যাপার।
কারণ দেখো একটা ক্লাব কোচিং আর ন্যাশনাল টিমের কোচিং এর মধ্যে অনেক ব্যাপার আছে। যারা বিশ্ব ফুটবলটা একটু দেখেছে তার খালিদ জামিল আমার মনে হয় না কোনো ধ্যান ধারণা আছে। হটকারিতে যদি এখন খালিদ জামিলকে দিয়ে দেয়, আমার মনে হয় হয়তো খানিকের জন্য ম্যাচ ভালো রেজাল্ট হতে পারে, কিন্তু লং টার্ম প্রসপেক্টে আমার মনে হয় না Khalid Jamil is a good choice.
টানা দ্বিতীয় ম্যাচে জয়ের মুখ দেখল বাংলার অনূর্ধ্ব 16 জাতীয় দল। বুধবার পাঞ্জাবে ডাক্তার BC রায় ট্রফির দ্বিতীয় ম্যাচে মেঘালয়কে 4-2 গোলে হারালো বাংলার ছেলেরা। একসময় ম্যাচে 1-2 গোলে পিছিয়ে পড়েও দারুণ কামব্যাক করে জয় ছিনিয়ে নেয় ফাল্গুনী দত্তের ছেলেরা। ম্যাচের নায়ক রাজদীপ পাল দুরন্ত হ্যাট্রিক করে দলকে এগিয়ে দেন তিনি। বাংলার চতুর্থ গোলটি করেন সাগেন হাসদা। রক্ষণে সামান্য ভুল হলেও মাঝ মাঠে ও আক্রমণে ছিল দারুণ বোঝাপড়া। এই জয়ের ফলে গ্রুপ টেবিলে ভালো জায়গায় উঠে এলো বাংলা। আগামী শুক্রবার কেরলের বিরুদ্ধে খেলতে নামবে রাজদীপরা।
বার্সেলোনায় যোগ দিলেন মার্কাস র্যাশফোর্ড। ম্যানচেস্টার ইউনাইটেড থেকে এক মরশুমের লোনে তাকে নিল বার্সেলোনা। 27 বছর বয়সী এই ফরোয়ার্ডকে একসময় ইংল্যান্ডের অন্যতম সম্ভাবনাময় ফুটবলার বলা হতো, কিন্তু সম্প্রতি তার ফর্ম খুব খারাপ হয়ে যায়। এখন দেখা যাক বার্সেলোনায় লামিন ইয়ামালদের সঙ্গে খেলে তার ছন্দ ফেরে কিনা। মহিলাদের ইউরোপীয় ফুটবল চ্যাম্পিয়নশিপে প্রথমবার ফাইনালে উঠল স্পেন। বুধবার ম্যাচের অতিরিক্ত সময়ে আইতানা বোনমাতির দুর্দান্ত গোলে জার্মানিকে সেমিফাইনালে 1 গোলে হারালো স্পেন। রবিবার বাসেলে ফাইনাল, স্পেনের মুখোমুখি ইংল্যান্ড।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লেন ছক্কা।
ম্যানচেস্টার টেস্টে চোট পেয়ে ইংল্যান্ড সিরিজ থেকে ছিটকে গেলেন ঋষভ পন্থ। স্ক্যান রিপোর্টে ধরা পড়েছে ডান পায়ের পাতার হাড় ভেঙেছে। অন্তত 6 সপ্তাহ মাঠে নামা সম্ভব নয় ভারতীয় সহ অধিনায়কের। বুধবার ব্যাট করার সময় চোট পান পন্থ। গলফ কার্টে মাঠ ছাড়তে হয় তাকে। রাতেই স্ক্যান হয়। বৃহস্পতিবার রিপোর্টে চোটের গভীরতা ধরা পড়ে। ওভাল টেস্টে তার জায়গায় দলে আসতে পারেন ঈশান কিষান। ভাঙা পা, তবু হাল ছাড়েননি ঋষভ। অর্ধশতক হাঁকিয়ে উদাহরণ তৈরি পন্থের। ম্যানচেস্টার টেস্টের প্রথম ইনিংসের দ্বিতীয় দিনে ভাঙা পা নিয়ে 50 রান করে নজির গড়লেন ঋষভ পন্থ। প্রথম ইনিংসে ভারত করল 358 রান। উইকেট কিপিং করবেন ধ্রুব জুরেল, তবে প্রয়োজনে ব্যাট করতে পারবেন পন্থ, এমনটাই জানিয়েছিল বিসিসিআই তাদের এক্স হ্যান্ডেলে। প্রথম দিনেই ডান পায়ে চোট পান সহ অধিনায়ক, স্ক্যানে চোট ধরা পড়ে, কিন্তু দ্বিতীয় দিন থেকেই আবার দলের সঙ্গে মাঠে পন্থ। চোট থাকলেও মনোবল অটুট। ঋষভের অদম্য মানসিকতায় মুগ্ধ টিম ম্যানেজমেন্ট।
চলতি ইংল্যান্ড সিরিজটা নিজের ক্রিকেট জীবনের প্রত্যাবর্তন হতে পারত। 8 বছর পর জাতীয় দলে সুযোগ পেয়েছিলেন, সম্ভবত সেই প্রত্যাবর্তন হলো না। করুণ নায়ারকে দেশে ফিরতে হতে পারে, যদি তার পরিবর্তে ম্যানচেস্টারে জায়গা পাওয়া সাই সুদর্শন বড় রান করে দিতে পারেন। এই মত সঞ্জয় মঞ্জরেকরের মতো প্রাক্তন ক্রিকেটারদের। ইংল্যান্ডের বিরুদ্ধে অনূর্ধ্ব 19 টেস্টের দ্বিতীয় ইনিংসে ব্যর্থ বৈভব সূর্যবংশী। ওপেন করতে নেমে প্রথম বলেই বোল্ড হয়ে গেল কিশোর ব্যাটার। প্রথম ইনিংসেও 20 রানে আউট হয়ে গিয়েছিল বৈভব। ইংল্যান্ড লায়ন্সের বিরুদ্ধে প্রথম ইনিংসে ওপেন করে 14 বলে 20 রানের ইনিংস খেলেছিল বৈভব। দ্বিতীয় ইনিংসে রানই করতে পারল না। ইনিংসের প্রথম বলেই অ্যালেক্স গ্রিনের বলে আউট হয়ে গেল সে, অর্থাৎ গোল্ডেন ডাক।
ম্যাকুলামের রেকর্ড ভাঙল আয়ুষ মাত্রে। ইংল্যান্ড অনূর্ধ্ব 19 দলের বিরুদ্ধে দ্বিতীয় টেস্টে 126 রানের দুরন্ত ইনিংস খেলল আয়ুষ মাত্রে। প্রথম ইনিংসে 80 এবং দ্বিতীয় ইনিংসে 126, মোট 200+ রান করল 100-র বেশি স্ট্রাইক রেটে। এই কৃতিত্ব এতদিন ছিল কেবল ব্র্যান্ডন ম্যাকুলামের। 2001 সালে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে 172 বলে 186 করেছিলেন তিনি। এবার সেই নজির টপকে গেল সিএসকে তারকা আয়ুষ। আইপিএলের দেখানো পথে ফ্রাঞ্চাইজি টি-20 লিগ শুরু হয়েছে বিভিন্ন দেশে। এবার চালু হতে চলেছে ইউরোপের প্রথম ফ্রাঞ্চাইজি টি-20 লিগ। 2026-এ শুরু হবে ইউরোপিয়ান টি-20 প্রিমিয়ার লিগ। আয়োজক কোনো একটা দেশ নয়, তিন তিনটে দেশ, স্কটল্যান্ড, আয়ারল্যান্ড এবং নেদারল্যান্ডস মিলে খেলা হবে আইসিসি অনুমোদিত এই লিগে। এই লিগের একজন মালিক বলিউডের অভিনেতা অভিষেক বচ্চন। মঙ্গলবার শের-ই বাংলা স্টেডিয়ামে ইতিহাস গড়ল বাংলাদেশ। পাকিস্তানের বিরুদ্ধে দ্বিতীয় টি-20 ম্যাচেও জয় পেল তারা। এক ম্যাচ বাকি থাকতেই সিরিজ জিতলেন লিটন দাস, মাহেদী হাসানরা। এই প্রথম পাকিস্তানের বিরুদ্ধে সিরিজ জিতল বাংলাদেশ। ইতিহাস গড়ে বাংলাদেশের ক্যাপ্টেন লিটন দাস জয় উৎসর্গ করলেন 21শে জুলাইয়ের ভয়াবহ বিমান দুর্ঘটনায় নিহতদের প্রতি।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরও নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
মহিলাদের বিশ্বকাপ দাবার ফাইনালে উঠে ইতিহাস তৈরি করলেন দিভিয়া দেশমুখ। 19 বছরের দিভিয়া সেমিফাইনালে প্রাক্তন বিশ্ব চ্যাম্পিয়ন চীনের তানঝংজিকে হারিয়ে দেন। ভারতের প্রথম মহিলা দাবাড়ু হিসেবে বিশ্বকাপের ফাইনালে উঠে নজির তৈরি করলেন 19 বছরের দিভিয়া। বিশ্বের 4 নম্বর ঝংজিকে হারিয়ে চমক দিভিয়ার। এটাই তার কেরিয়ারের সেরা জয়। বুধবার হরিদ্বারের গঙ্গায় স্নান করতে নেমেছিল জাতীয় কবাডি দলের প্রাক্তন অধিনায়ক দীপক হুডা। তারপরেই বিপদে পড়েন তিনি। গঙ্গার প্রচণ্ড চোরা কারেন্টে তলিয়ে যাচ্ছিলেন তিনি। উত্তরাখণ্ড পুলিশের 40 নম্বর ব্যাটালিয়নের সদস্যরাও তখন ছিলেন ওখানে। তারা সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়ে দীপককে জল থেকে তোলেন।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
আমার মনে হয় ক্রিকেটে পরিবর্ত খেলোয়াড় নামানোর নিয়ম চালু করার সময় এসেছে। যে কোনো সময়ে যে কোনো ক্রিকেটার চোট পেতে পারে, তার মানে কি সেই দলকে 10 জনে খেলতে হবে? আমার মনে হয় আইসিসির এবার এটা নিয়ে ভাবার সময় এসেছে। গত কয়েকদিন খুব চাপে ছিলাম, ভীষণ উৎকণ্ঠায় কেটেছে, ঠিকমতো ঘুমও হয়নি। আপাতত ভালো করে ঘুমোতে চাই, আমার একটু ভালো ঘুম প্রয়োজন। আর হ্যাঁ, ভালো করে খেতেও চাই।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।